আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, EFT সম্পর্কে নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিনিয়ত আমি EFT সম্পর্কে আপনাদের আপডেট তথ্য জানিয়ে যাচ্ছি। এজন্য প্রয়োজন হলে আমার পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে জানাতে পারি এবং আমার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। প্রিয় ভিউয়ার্স, EFT নিয়ে জলঘোলা অনেক হয়েছে। আমরা আগেই বলে আসছিলাম যে EFT হলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, তবে অবশেষে সেই সুযোগ সুবিধা তো দূরের কথা, আমাদের হয়রানির পর হয়রানি করা হচ্ছে। তবে কেন করা হচ্ছে তার একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কেননা EFT সম্পর্কে আমরা যে সুবিধার জন্য EFT চেয়েছিলাম যে আমরা হয়রানিমুক্ত এবং মাসের প্রথমেই আমরা হয়তো বেতনটি পাবো, এর জন্য আমরা EFT চেয়েছিলাম, কিন্তু তাতে আমরা কোনো ফলাফল পাচ্ছি না, বরঞ্চ আমরা এক মাসের বেতন পরের মাসেও পাচ্ছি না। আগে তো আমরা পরের মাসের 10 তারিখে পেতাম, কিন্তু এখন পরের মাসেও আমরা সেই বেতনটি পাচ্ছি না। এখন পর্যন্ত প্রায় 1.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন বকেয়া, আর তারা কবে নাগাদ বেতন পাবেন তারও এখন পর্যন্ত কোনো হদিস নেই। এর মধ্যে নতুন একটি আপডেট জানালো AMS sell, আর সেটি হচ্ছে 10,000 ভুয়া শিক্ষক চিহ্নিত। তবে এতদিন পর এই তথ্যটি আপডেট কেন জানানো হলো এটি হয়তো আপনারাও বুঝতে পারছেন। আর এর আগেও বলা হয়েছিল যে 27,000 শিক্ষক কর্মচারী কোনো কাগজপত্রই জমা দেননি, অর্থাৎ তারা কর্মস্থলে উপস্থিত নেই। আর যারা কাগজপত্র জমা দিয়েছেন তাদের মধ্যেও 10,000 ভুয়া শিক্ষক চিহ্নিত। তাহলে কর্তৃপক্ষ ঠিকই সুবিধা নিচ্ছে, কিন্তু আমাদের সেই সুবিধাটা দিচ্ছে না। এখনও যদি কর্তৃপক্ষ চায় যে আমরা সবাই জানি যে EFT-তে টাকা পাঠাতে শুধু অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি নাম্বার যদি ঠিক থাকে তাহলে কিন্তু তাদের টাকাটা পাঠানো যায়, আর সেটি কিন্তু ম্যাক্সিমাম শিক্ষক কর্মচারীর রয়েছে। শুধু অল্প কিছু সংখ্যক শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি কার্ডে হয়তোবা গরমিল থাকতে পারে, তবে তার জন্য বেতন আটকানো সকল শিক্ষক কর্মচারীকে এভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, তাহলে এখন আপনাদের সামনে সেই আপডেটটি জানিয়ে দিচ্ছি। EFT-তে 10,000 ভুয়া চিহ্নিত, 2 লাখ শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা আটকা। কেউ ঘুষের বিনিময়ে অবৈধভাবে এমপিও বাগিয়ে গ্রেপ্তার হয়েছিলেন, কারোর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলমান। আবার চাকরির রাজস্ব খাতে না যাওয়ায় দায়িত্বে উদাসীন অনেকে। এমন অবস্থা হাই স্কুল ও কলেজের লাখ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর প্রকীকরণের দায়িত্বপ্রাপ্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের AIMS ছেলের। বছরের পর বছর ধরে চলছে এমন অবস্থা। মহাপরিচালক আসেন, মহাপরিচালক যান, কিন্তু অবস্থার উন্নতি হয় না। উন্নতি না হলে অর্থযোগ হয়। যদি প্রশ্ন হয় কিভাবে, তাহলে উত্তর হবে হাজার হাজার ভুয়া শিক্ষকের এমপিভুক্তির মাধ্যমে। বছরের পর বছর সরকারি অর্থের এমন লুটপাটের আলামত হলো EFT-তে এমপিও দিতে গড়িমসি করা। দিলে কি হবে তা লুটেরা বাহিনী জানত, তাই নিতান্ত বাধ্য হয়ে যখন শুরু করা হলো তখনই দেখা দিল বিপত্তি। জানুয়ারির মধ্যভাগ পেরোলেও ডিসেম্বর মাসের এমপিও টাকা হাতে পেলেন না প্রায় 2 লাখ শিক্ষক কর্মচারী।
প্রধান কারণ শিক্ষক কর্মচারীদের তথ্যে মেজর ও মাইনর ভুল, অসঙ্গতি ইত্যাদি। কিন্তু লাখো শিক্ষকের প্রশ্ন, চাকরি পাওয়া ও এমপিভুক্তির পর কয়েক বছর পেরিয়ে গেলেও এমপিও শিটে কেন এমন সব ভুল? তাদের দাবি, এএমএস সেলে কর্মরত প্রকল্পভুক্ত অস্থায়ী চাকরিজীবীরা এমপিও শিটে ইচ্ছাকৃত ভুল করে থাকেন, যাতে EFT বাস্তবায়ন করা না যায়। EFT বাস্তবায়নের তথ্য সংগ্রহে ও যাচাইয়ে ইতিমধ্যে প্রায় ১০,০০০ ভুয়া বা ডাবল এমপিও শিক্ষক কর্মচারীর তথ্য উদ্ঘাটন হয়েছে। ইএফটিতে ডিসেম্বর মাসের বেতনের সর্বশেষ। আজ পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের একজন দায়িত্বশীল কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, বর্তমান শিক্ষা প্রশাসন আসলে EMS সেলের কর্তাদের কাছে জিম্মি। আপাতত মাইনর ভুল, যেমন সংক্ষিপ্তভাবে লেখা মোহাম্মদ বা পুরোপুরি মোহাম্মদ, এমন প্রায় ৭০,০০০ জনের ডিসেম্বরের বেতন ছাড় হবে খুব শীঘ্রই। তিনি বলেন, এছাড়া যাদের এনআইডি ও সার্টিফিকেটে নামের বানানে বিস্তর ফারাক, জন্ম তারিখে ভুল, তাদের জন্য চিঠি দিয়ে সময় দেওয়া হবে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে তারা ঠিকঠাক কাগজপত্র জমা দিতে পারলে তারপর তাদের বেতন ছাড় হবে। কিন্তু এতে তো অপেক্ষার প্রহর দীর্ঘ হবে। দৈনিক আমাদের বার্তার এমন আশঙ্কার জবাবে তিনি বলেন, এমন সময় সময় বেশি দরকার হলেও কিছু করণীয় নেই, ভুয়াদের আটকাতে হবে এবং এটা করতে গেলে হয়তো ফেব্রুয়ারি লেগে যাবে। EMS সেলের ভুলে ভুক্তভোগীদের একজন মুন্সিগঞ্জের লৌহজং পাইলট উচ্চ বিদ্যালয়ের মোহাম্মদ খালিলুল ইসলাম দীর্ঘদিন ধরে চাকরি করলেও এমপিও শিটে নামের অংশ ইসলাম বানানে ইংরেজি আই বর্ণটি নেই, তাই তার এমপিও আসেনি। বিদ্যালয়টি সাধারণ শাখার মোট ১৩ জনের মধ্যে ৯ জন ইএফটিতে বেতন পেয়েছেন, বাকিরা পাননি বলে দৈনিক আমাদের বার্তাকে জানান প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ ফেরদাউস হেলাল। সারাদেশের শিক্ষকদের পক্ষে আমি বলতে চাই, এই মাসে ভুল ত্রুটি যা আছে সেরকমই দিয়ে দেওয়া হোক, পরে সময় দিয়ে ঠিক করা হোক, দাবি করেন তিনি। জানা গেছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন হাই স্কুল ও কলেজে ১,৮৯,০০০ শিক্ষক কর্মচারী প্রথম ধাপে ডিসেম্বর মাসের এমপিও টাকা পেয়েছেন। গত বছর ৩ অক্টোবর প্রথমবারের মতো পাইলটিং হিসেবে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস F সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFT দেওয়া শুরু হয়। ৩ অক্টোবর মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ৯টি অঞ্চলের ৯টি শিক্ষা প্রতিষ্ঠানে পাইলটিং হিসেবে সেপ্টেম্বর মাসের বেতন ইএফটিতে পাঠানো হয়। মাদ্রাসা কারিগরি শিক্ষকদের EFT প্রক্রিয়াধীন। প্রতিষ্ঠান প্রধান ও কমিটির সভাপতির মর্জি ও ব্যাংক কর্মকর্তাদের অনিয়মের হাত থেকে রক্ষা পেতে ম্যানুয়াল পদ্ধতির বদলে অপরাপর সরকারি জনবলের মতোই ইএফটিতে বেতন দাবি করে আসছিলেন ৩২,০০০-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠানের ৫.৫ লাখের বেশি শিক্ষক কর্মচারী। তাদের বেতন ইএফটিতে দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। তবে এখানে কিছুটা হলেও সত্য উঠে এসেছে যে এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে হয়রানি করার জন্য ইএফটিতে শুধু বেতন আটকে রাখা হয়েছে, যাতে EFT বাস্তবায়ন না হয়। তবে সবার প্রতি অনুরোধ করব আর একটু ধৈর্য ধরুন আপনারা, এবং সবার একটাই দাবি থাকবে যে আমরা যেন হয়রানিমুক্ত ইএফটি বাস্তবায়ন পাই, সেই দাবিটি সবাই একযোগে করব। আর এর মধ্যে কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যেন অতি দ্রুত সময়ের মধ্যে এগুলো বাস্তবায়ন করা হয় এবং এই ভোগান্তির পেছনে কারা দায়ী তাদেরকে শাস্তির আওতায় আনা, কারণ অনেক শিক্ষকের এখন পর্যন্ত কোনো ভুল নেই, তারা কেন এর মধ্যে ভুক্তভোগী হবেন? যেমন আমার প্রতিষ্ঠানে এবং পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে প্রত্যেক প্রতিষ্ঠানেই কিছু কিছু শিক্ষক কর্মচারী রয়েছেন যাদের কোনো ভুল নেই, তারপর তাদের বেতন আসেনি। তাই সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা এ বিষয়টি একটু বিশেষ নজরে দেখবেন যেন কেউ ভোগান্তির শিকার এবং হয়রানির শিকার না হয়, কারণ হয়রানি থেকে মুক্তি পাওয়ার জন্যই ইএফটি। তারপর যদি সেই হয়রানি মুক্ত আমরা না হতে পারি তাহলে তো ইএফটি করে কোনো ফল পাওয়া যাবে না। সবার প্রতি শুভকামনা জেনে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।